এই বাজে গরমে আমরা সবাই চাই অন্তত চুলগুলোকে ঠিকঠাকভাবে বেঁধে রাখতে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি ক্লিপ দিয়ে তোমরা কীভাবে এই গরমে সুন্দরভাবে চুলগুলোকে বেঁধে রাখতে পারো, যাতে করে তোমাদের এক ফোঁটাও গরম লাগবে না। তো শুরু করা যাক, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই চুল বাঁধাগুলো বেঁধে ফেলা যায়, তবে শুধুই ক্লিপ দিয়ে, কোনো রকম গার্ডার আমি ব্যবহার করব না। তোমরা দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। বুঝতেই পারলে তোমরা কত অল্প সময় আমি চুল বাঁধাগুলো করে ফেললাম। তোমরাও আমাকে জানিও তোমাদের কোনটা বেশি সহজ লেগেছে, সুন্দর লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নতুন কোনো ভিডিওর সাথে।